হ্যালো বন্ধুরা, এ পরন্ত বিকেলে আমার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি এর আগে আজ থেকে বিশ পঁচিশ দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, যখন চারা ফেলাই তখন কিভাবে চারা ফেলাইছিলাম। তো আজকে আমি দেখাবো চারা আমার আজকে বিশ দিনে কত বড় হয়েছে। তো আপনারা নিজে প্র্যাকটিক্যালি দেখেন। তো এই যে দেখেন, আমি এইভাবে প্লট করে কিন্তু চারা ফেলাইছিলাম। দেখেন আমার চারা কত সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে অবশ্যই করছেন, আপনারাও একটু চেক দেবেন। তো আমি বারো দিন বয়সে চারটি ইউরিয়া সার দিয়েছিলাম। তারপরে আমি তিন চার দিন যাওয়ার পরে আমি একটা সালফার খাওয়াইছিলাম। তো খাওয়ানোর পরে চারাটা সুন্দর বেশ সবুজ আছে। তবে আমি একটা জিনিস লক্ষ্য করতেছি যে আমার বীজতলায় কিছু ঘাস ফুটেছে। তো এর জন্য আগামীকাল আমি একটু বায়ারের কাউন্সিল প্রাইম আর টেন ডাব্লুপি সারের সাথে মিক্সার করে পানি ভরে দিয়ে তারপর দিয়ে দেব। এরপরে আমি এই পানিটুকু খাওয়াই গেলে তারপরে একটা অ্যান্ট্রাকল স্প্রে করে দেব। দেওয়ার পরে আমি এই চারা তুলে জমিতে, মূল জমিতে প্রয়োগ করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।